বন্ধুরা, এই সেই নবীরকবর যার কথা আমাদের কোরআন শরীফে আল্লাহ তাআলা ১১ বার বলেছেন। ইনি সেই নবী যার মেয়ের নামে এখন পুরো পৃথিবীতে সব থেকে বিখ্যাত যে মেকআপ ব্র্যান্ড Sephora, তার নাম এসেছে। জি হ্যাঁ, ইনি হচ্ছেন মুসা আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, আমাদের নবী শু'আইব আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার জর্ডানের দ্বিতীয় দিন এবং আজকে আমি ইনশাআল্লাহ যাব শোয়েব আলাইহি ওয়াসাল্লামের সেই কবরে। জি হ্যাঁ, শোয়েব আলাইহি ওয়াসাল্লাম আমাদের একজন যিনি নবী ছিলেন, ওনার কবরে আজকে আমরা যাব। ওনার কবরটা আমাদের এইখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। তো আমি একটা অ্যাপ পাইছি যেটার নাম হচ্ছে জিনি অ্যাপ। এখানে কারিমও চলে, উবারও চলে, জিনিও চলে, বাট জিনি হচ্ছে সব থেকে চিপেস্ট অপশন। তো আমি আসলে জিনি অ্যাপটা ইউজ করেই যাব। এইখান থেকে আপনি আম্মানের সিটির থেকে সেই মানে ট্যাক্সি টাইপেরই কিন্তু প্রাইভেট কার, ওই বাংলাদেশের উবারের মতো, ওরা আমাকে নিয়ে যাবে। তো আমি ওই জায়গাতে যাওয়ার জন্য অলরেডি রওনা দিছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে, মাত্র আমি হোটেল থেকে বেরোইছি আর আমাদের হোটেলের আশেপাশে কত দোকান, কত দোকান। এখানে হচ্ছে জামা কাপড়ের দোকান। আর আজকে সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন, আর খুবই সুন্দর লাগতেছে যে এই সিটিটাতে। আমি গতকালকে যখন বের হয়েছি, আপনাদেরকে হয়তো আপনারা আমার অন্য ভিডিও দেখলে দেখবেন যে সব সময় মানুষ দিয়ে ভরপুর, অলওয়েজ একটা ঢাকা সিটির ভাইব আছে, যার কারণে খুবই ভালো লাগতেছে এই সিটিটা ঘুরতে। দেখেন, প্লাস সবকিছুর দামও কিন্তু খুব একটা বেশি না। আমি আপনাদেরকে একটা দোকানে যে দেখাবো যে দাম কত, ঠিক আছে? ফর এক্সাম্পল, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম 3 টাকা করে, মানে বাংলাদেশি টাকায় যেটা হবে 300 প্রায় 600 টাকা। Hello, how are you?
Speak Arabic?
No, only English.
No speak Arabic.
No, English only. <laughs> But I want to speak Arabic. I want to learn Arabic. It is very good.
No English.
No English. Okay. But shukran, brother.
عفوا.
You're from Jordan?
Yes.
From Jordan?
Yeah.
Amman. Okay, nice. From Bangladesh.
Thank you.
See you. Thank you. এই যে এখানে এই বোরখাগুলা, এইগুলির দাম কিন্তু খুব একটা বেশি না, যদিও বাংলাদেশের হয়তো বা অন্যান্য বোরখার থেকে দাম বেশি মনে হইতে পারে। আমি জানি, কারণ আমার ওয়াইফ হচ্ছে এগুলি দামাদামি করতেছিল। তো এখানে আপনার বোরখার প্রাইস প্রায় 10 জর্ডানিয়ান দিনার, মানে বাংলাদেশি টাকায় হয় প্রায় 1700 টাকার মতো, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আর এই যে দেন বাংলাদেশের মতো রাস্তায় কিন্তু খেলনাও বেচতেছে, দেখছেন, খুবই ইন্টারেস্টিং দোকান আছে। এই যে দেখে আমি আরো কিছু।
India restaurant?
No, Bangladesh.
Bangladesh.
Yeah, <laughs> thank you.
You welcome Jordan.
You are from Amman?
Yeah, from Amman.
Okay, nice to meet you.
Okay.
Thank you.
Nice to meet you too.
This one restaurant. This is, yeah, traditional food, Jordanian food, Indian food, local food, Italiano food.
What type of food do they have? Okay. Tell some name of Jordanian food.
Mansaf.
Mansaf, nice.
Yeah, this is Mansaf lamb mansaf.
Nice, okay.
Jordanian, this is special one food, the Jordanian number one mansaf.
Sounds amazing. And the name is Ajwa Al Balad.
Yeah, and this is the Ajwa Al Balad. This is the best one down here.
Okay. Okay. Okay.
5 stars Ajwa Al Balad.
Nice to meet you, brother.
Nice to meet you too, brother.
<laughs> Thank you. Yeah, my wife. <laughs> জর্ডানে আসার পরে কিছু নিউজ রিপোর্টারদেরও দেখতে পাচ্ছি। এটা মনে হয় কোনো একটা টিভি চ্যানেল থেকে ওনারা এসেছেন। ওনাদেরকে জিজ্ঞেস করি এটা কোথায়। Are you from news channel in Jordan?
العربي 2.
Al Arabi television.
قطر. تلفزيون قطر.
Okay, Qatar. Okay, nice to meet you. You're both from Qatar?
لا.
From Jordan, but this television is from Qatar. Okay, what are you covering today?
Team عمان. Team عمان.
Oh, Team Amman. And what are you covering story today?
You know drama?
Drama, yeah.
Drama in Jordan.
Drama in Jordan. Okay, amazing. Sounds good, guys. Thank you. Have a good day. আমরা কিন্তু জর্ডানিয়ান টেলিভিশনের সাথে কথা বললাম। আমার ইন্টারভিউ নিলে আরো খুশি হইতাম, কিন্তু ওনারা তো আমাকে চিনে না। এই জর্ডানে কিন্তু ট্রাফিক জ্যাম হয় প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, প্রচুর গাড়ি। তো আমরা এই যে এখন ক্রস করব স্ট্রিট। এখানে এরকমই বাংলাদেশের মতো, ঢাকার মতো এইভাবেই ক্রস করতে হয়, কেউ থামে না। এই যে আপনি ক্রস করবেন তখনই গাড়ি থামবে। আর এইটা মনে হয় ট্রেডিশনাল কোনো জর্ডানিয়ান জামা। আমি এটা তখন থেকে দেখতেছি প্রতিটা দোকানে সেম ডিজাইন, প্রবাবলি ট্রেডিশনাল কোনো জর্ডানিয়ান জামা। এখানে নাইস জ্যাকেটস আছে, জ্যাকেটটা তো সেই, শার্টটাও সুন্দর। দেখি শার্টটার দাম কত, দাম লেখে নাই, দেখি এখানে দাম লিখছে। আরবি এখনো পড়তে পারি না, পড়ার ইচ্ছা আছে, বাট যখন পড়তে পারবো তখন ওটা বুঝবো। কেউ যদি পড়তে পারেন তাহলে জানায়েন যে আরবিতে ওখানে আসলে কত টাকা লিখছে। আপনার কি আছে? ও ওয়াও, এখানে একটা জুসের দোকান দেওয়া যাচ্ছে। আমরা দেখি এই জুসের দোকানের ওদের এটার প্রাইস কত। What is this? How much? 1 dinar. 1.5. তো এটা হচ্ছে 1.5 দিনার, মানে বাংলাদেশি টাকায় হবে 170 প্লাস 90, মানে প্রায় 230 টাকার কাছাকাছি। তো এটা হচ্ছে ম্যাঙ্গো, আমরা একটা ম্যাঙ্গো খেয়ে দেখবো। শুনি লেমন একটা, এন্ড লেমনের How much? One. This is 2 dinar. ও এখন বাড়ায় বলে। আমরা গতকালকে এখানে খাইছি, এটার দাম হচ্ছে 1 dinar. This is 1 dinar. So one this and one mango. Which one is half? This half. শুক্রান। আমরা এখন একটা লেমনের নিছি আর একটা ম্যাঙ্গো নিছি। আর দেখছেন এটার দাম প্রথমে বলছে 2 টাকা, পরে আমরা যেহেতু এর আগের দিন খাইছি তখন আমরা ওকে বলছি যে না এটা কিন্তু 1 টাকা, তখনই ও আমাদেরকে এটা 1 টাকায় দিছে। তো অবশ্যই প্রতিটা দেশেই ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, এটা ডিপেন্ড করবে আপনি কার সাথে আসলে কথা বলতেছেন। তো একবারে আপনারা একটা জায়গায় দেখলেন একটা খারাপ এক্সপিরিয়েন্স হলো, এর মানে এটা না যে ওই দেশটাই পুরোপুরি খারাপ। তো এটা আপনারা মাথায় নিয়ে ঘুরবেন, তাহলে আপনাদের এক্সপিরিয়েন্স অবশ্যই ভালো হবে।
কোরআন ও ইসলামী ইতিহাসে উল্লেখিত বহু নবীর জীবনী এই ভূমির সাথে যুক্ত। এই জর্ডান কিন্তু একটা মুসলিম দেশ, যেখানে 97%ই মুসলিম বাস করে। আর আমাদের মুসলিমদের জন্য এই জর্ডান অনেক গুরুত্বপূর্ণ একটি দেশ, কারণ এই জর্ডানকে বলা হয় দি ল্যান্ড অফ প্রফেট। আর এই জর্ডানের ভূমি শুধু ইসলামে নয়, বরং ইহুদি ও খ্রিস্টান ধর্মের জন্য পবিত্র। আর তাই এই জর্ডানকে হলি ল্যান্ডও বলা হয় এবং মুসলিমরা বিশ্বাস করে এই স্থানগুলোতে আল্লাহর অনেক নিদর্শন রয়েছে। আজকে আমি যাব এই জর্ডানের সেই জায়গায় যেখানে নবী শোয়েব আলাইহিসসালাম শায়িত আছেন। আমি শুনেছি যে এখানকার সরকার থেকে ওই জায়গাটা নাকি খুবই ভালো করে মেনটেন করা হয়েছে। জর্ডানের রাজধানী আম্মান দেখতে অনেক সুন্দর পাহাড়ি শহরের মতো। আর এই আম্মান শহরকে বলা হয় the city of seven hills বা সাত পাহাড়ের শহর, কারণ শহরটা পাহাড়ের গায়ে গায়ে গড়ে উঠেছে। পাহাড়ের উপর এই বাড়িগুলো দেখে আমার অনেক অবাক লাগছিল যে মানুষ চাইলে কি না সম্ভব, এত সুন্দর করে কষ্ট করে এত বড় বড় বিল্ডিংস এই পাহাড়ের উপর বানিয়েছে, সত্যি বিস্ময়কর। দেখতে দেখতে শোয়েব আলাইহিসসালামের মাকবারার খুব কাছে আমরা চলে এসেছি এবং এই মাকবারাটি ওয়াদিয়ে শোয়েবে অবস্থিত। আম্মান থেকে এই ওয়াদিয়ে শোয়েবে আসতে গাড়িতে করে প্রায় 30 থেকে 45 মিনিটের মতো সময় লাগতে পারে।
বন্ধুরা, চলে এসেছি আমি সেই জায়গায় যেখানে আমাদের নবী শোয়েব আলাইহি ওয়াসাল্লাম ওনার জাতি এবং ওনার সকল লোকদের নিয়ে থাকতেন। আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই জায়গা যেখানে তিনি এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করতে। আপনারা অনেকেই হয়তোবা জানেন যে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় স্ত্রীর সন্তানের নাম ছিল মাদিয়ান এবং সেই মাদিয়ানের বংশধর থেকেই কিন্তু এই জায়গার নামটা, এই এলাকার নামটা রাখা হয়েছিল মাদিয়ান, যেখানে শোয়েব আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইসলাম ধর্ম প্রচার করতে এসেছিলেন।
আমরা এখানে আসতে পেরেছি, এটা আমাদের বিশাল বড় ভাগ্য এবং আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার শোয়েব আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই ঘটনাগুলো যেগুলো ওনার জীবনে ঘটেছিল এবং ওনার যেই জাতিটা ছিল, উনি যে এলাকাতে এসেছিল তাদের উপরে যে আজাবটা এসেছিল সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো।
আপনারা হয়তো জানেন যে হযরত শোয়েব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক মহান নবী। আল্লাহ তাআলা ওনাকে এক জাতির কাছে প্রেরণ করেছিলেন, যেই জাতির নাম ছিল মাদিয়ান জাতি। কুরআনে তার ঘটনা সূরা হুদ, সূরা শুআরা এবং সূরা কাসাস সহ আরো অনেক জায়গায় উল্লেখিত আছে। আর শোয়েব আলাইহি ওয়াসাল্লামকেই বলা হয় খতিবুল আম্বিয়া, যার অর্থাৎ সকল নবীর মধ্যে তিনি ছিলেন সেরা বক্তা। আপনারা হয়তোবা জানেন আমাদের যত নবী ছিল তারা সকলেই অনেক ভালো টিচার ছিলেন এবং এক্সপ্লেইনার ছিলেন। ওনারা যেরকম আল্লাহ তাআলার ওহী গ্রহণ করতেন, ঠিক একইভাবে ওনারা আরো সুন্দরভাবে মানুষের কাছে আল্লাহ তাআলার যত টিচিংস ছিল এগুলো পৌঁছে দিতেন। আর এই সকল নবীর মধ্যে সেরা বক্তা ছিলেন আমাদের শোয়েব আলাইহি ওয়াসাল্লাম। তাই আপনারা বুঝতেই পারছেন যে ওনার বাচন ভঙ্গি, ওনার যে এক্সপ্লেনেশনের ক্ষমতা, ওনার যে সত্যকে প্রচার করার যে ক্ষমতা, সেটা কতটা দৃঢ় ছিল।
নবী শোয়েব আলাইহি ওয়াসাল্লামের এই মাকবারার এখানে একটি বিশাল বড় সুন্দর সাদা মসজিদ তৈরি করা হয়েছে। মসজিদটার ভিতরে ঢুকলে একটা অন্যরকম শান্তি অনুভূত হয়। মসজিদটার নকশা আর স্ট্রাকচারটা খুবই পুরানো। এই মসজিদটি রমজান মাসে 2003 সালে কিং আবদুল্লাহ সেকেন্ডের পৃষ্ঠপোষকতায় উদ্বোধন করা হয়েছিল। মসজিদের ভিতরে ঢুকার সাথে সাথে একটি চমৎকার অজুখানা চোখে পড়ে। নামাজের সময় পুরুষরা এই অজুখানাতে বসেই অজু সম্পন্ন করে। এই মসজিদে একসঙ্গে প্রায় 70 থেকে 100 জন মানুষ সহজেই নামাজ আদায় করতে পারেন। মসজিদটির ভিতরের অংশ খুবই শান্ত ও সুশৃঙ্খল। সম্পূর্ণ মসজিদটি স্থায়ী সাদা চুনাপাথর দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে মসজিদটি দেখতে অত্যন্ত শুভ্র সাদা মনে হয়। মসজিদটির একদম ভিতরে প্রবেশ করলে একটা অত্যন্ত বিশাল লেবু গাছ চোখে পড়ে। এত বড় লেবু গাছ আমি কখনোই দেখিনি। সম্পূর্ণ সাদা মসজিদে এই একটি সবুজ লেবু গাছ যেন দৃষ্টি আকর্ষণ করে নেয়।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শোয়েব আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র শ্রাইন না, এখানে লাইব্রেরি আছে, মাল্টিপারপাস হল আছে, এখানে ক্যাফেটেরিয়াও আছে। খুবই সুন্দর করে এই জায়গাটাকে কিন্তু
মেইনটেইন করা হয়েছে।
বন্ধুরা, এখন আমি নবী শোয়েব আলাইহি ওয়াসাল্লামের মাকবারা দেখতে যাচ্ছি। আমরা ছোট থেকে যে নবী রাসূলদের নাম শুনেছি, যে ইসলামিক স্থানগুলোর ব্যাপারে পড়েছি, সেই জায়গাগুলো যখন আমরা চোখের সামনে দেখি এবং সেই জায়গায় দাঁড়াই, তখন কিন্তু মনে ভয়, শান্তি দুটোই সৃষ্টি হয়।
আমার পিছনে আপনারা যেই কবরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সেই নবীর কবর, যেনাকে নিয়ে আল্লাহ তাআলা কোরআন শরীফে ১১ বার বলেছেন। জি হ্যাঁ, ইনি হচ্ছেন মুসা আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, আমাদের নবী শোয়েব আলাইহি ওয়াসাল্লাম। আপনারা অনেকেই হয়তোবা জানেন যে ওনার এক মেয়ে সাফুরার নামেই এখনকার বিশ্বের সব থেকে বিখ্যাত মেয়েদের যেই মেকআপ ব্র্যান্ড Sephora, সেটার নামকরণ করা হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবী শোয়েব আলাইহি ওয়াসাল্লামের কবরটা কত লম্বা। আপনারা এখান থেকেই ধারণা করতে পারবেন যে সেই সময়ের মানুষরা কত লম্বা ছিলেন।
নবী শোয়েব আলাইহি ওয়াসাল্লাম যেই জাতির কাছে এসেছিলেন সেই জাতির নাম ছিল মাদিয়ান জাতি। এই জাতি অনেক ধরনের পাপই করত, মিথ্যা বলতো, কিন্তু তাদের যেই পাপটা নিয়ে কুরআন শরীফে সব থেকে বাজে পাপ বলা হয়েছে সেটা হচ্ছে মাদিয়ানের লোকেরা ব্যবসায় প্রতারণা করত। তারা ওজনে কম দিত এবং মাপেও কম দিত। তখন নবী শোয়েব আলাইহি ওয়াসাল্লাম তাদের সতর্ক করলেন এবং তাদের বললেন, মানুষের হক মেটাও, ব্যবসায় প্রতারণা করো না, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু তারা অহংকার করলো, শুনল না। তারা বলা শুরু করলো, হে শোয়েব, তুমি কি চাও যে আমরা আমাদের ব্যবসায় লস করি? আমরা তো তোমার ধর্মেই বিশ্বাস করি না, আমরা কিভাবে তোমার কথা মেনে নিব? যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে যাও, আমাদের জন্য আযাব নিয়ে আসো। এটা বলে তারা শোয়েব আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার উপরে বিশ্বাসকারী সকলকে সেই শহর থেকে বের করে দিল। তারপর যখন শোয়েব আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার বেড়ে যায়, তখন শোয়েব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হাতে সব ছেড়ে দেন। আর এর রেজাল্ট খুব জলদি পাওয়া গেল। প্রথমে আল্লাহ তাআলা এই জায়গাকে অসহনীয় গরম করে দিলেন, যার কারণে এই মাদিয়ান জাতিদের এখানে টিকে থাকা দায় হয়ে যাচ্ছিল। এই জায়গার যত গাছ ছিল সব গরমে মরে গিয়েছিল। তারপরে কালো মেঘ আসলো। সবাই ভাবলো এখন বোধহয় খুব জলদি বৃষ্টি আসবে, আর তাই সবাই বাহিরে বের হয়ে মেঘের পিছনে যেতে লাগলো। প্রথমে সেই মেঘ থেকে বজ্রপাত হলো, মাটি ভেঙে গেল, আর তারপর সেই মেঘ থেকে আগুনের বৃষ্টি হলো, আর এই জায়গার সকল অবিশ্বাসীরা মারা গেল।
বন্ধুরা, আপনারা পিছনে যে পাহাড় আর এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যালেস্টাইন। আমি একদম এখন প্যালেস্টাইন আর জর্ডানের বর্ডারের মাঝামাঝি আছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশেই আমাদের প্যালেস্টাইনিয়ান ভাই বোনেরা আছেন। আমাদের সকলের উচিত তাদের জন্য সবসময় দোয়া করা, যেন আল্লাহ তাআলা তাদেরকে এই বড় বিপদ থেকে মুক্তি দান করেন।
বন্ধুরা, এই জর্ডান কিন্তু একটা মরু অঞ্চল, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলা কি সুন্দর সুন্দর, পাতাগুলা কি টাটকা। মানে আমি মনে করছিলাম যে মরু অঞ্চলের গাছ হবে একদম মরা চড়া, কিন্তু কোনো বৃষ্টি ছাড়াও এগুলো কি সুন্দর আপনার বড় হয়েছে। আপনি দেখেন গাছগুলি। বন্ধুরা, শোয়েব আলাইহি ওয়াসাল্লামের যেই জাতিটা ছিল, উনি যেই এলাকাতে এসেছিলেন, এই এলাকার মানুষদের আরো একটা দোষ ছিল বা পাপ ছিল, সেটা হচ্ছে তাদের নাকি পূর্বপুরুষরা এই গাছের পূজা করতো। তো শোয়েব আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে দাওয়াত দেয় যে এক আল্লাহতে বিশ্বাস করো তোমরা, তখন তারা বলে যে আমরা কেন বিশ্বাস করব? আমরা প্রথম কথা, আমরা হচ্ছে মানুষকে না ঠকায় আমরা আমাদের ব্যবসায় লস করব, আর তার উপরে আমাদের বাপ দাদারা যেই গডকে মেনে আসছে, এই গাছকে মেনে আসছে, আমরা ওইটা বাদ দিয়ে তোমার আল্লাহকে বিশ্বাস করা শুরু করব। কিন্তু আসলে কাহিনীটা কিন্তু এরকম না। কেন? কারণ শোয়েব আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু পাঠানো হয়েছিল এই জাতির কাছে, কারণ এটা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের জাতি ছিল, যার কারণে তাদেরকে সঠিক পথে আনার জন্যই শোয়েব আলাইহি ওয়াসাল্লামকে এখানে পাঠানো হয়েছিল। বন্ধুরা, শোয়েব আলাইহি ওয়াসাল্লামের এই জীবনী থেকে এবং এই ঘটনা থেকে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে আমাদের সকলেরই চিন্তা করা উচিত যে সেই সময় এই ধরনের ভুলের জন্য, মানে যারা ব্যবসায় চিটিং করতো, যারা মাপে কম দিত, ওজনে কম দিত, তাদের জন্য আল্লাহ তাআলা এত বড় আযাব পাঠিয়েছিলেন। কিন্তু এই জিনিসগুলো আমরা এখন কিভাবে নর্মালাইজ করছি, আমরা নিজেরা এসব আসলে যেন নর্মালাইজ না করি সেটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এখন অনেকেই বলতে পারে ভাই পুরো পৃথিবী এমন, আমরা চাইলেই চেঞ্জ করতে পারবো না, কিন্তু এটাও আমাদের বুঝতে হবে যে আমাদের দিয়েই শুরু। আমরা অবশ্যই একসাথে সব চেঞ্জ করতে পারবো না, কিন্তু ছোট ছোট জিনিস আমরা নিজেরা যেই ভুলগুলো করছি সেগুলো আমরা ঠিক করতে পারবো। আর আমাদের এই ছোট ছোট জিনিসগুলো মিলিয়েই কিন্তু আমাদের সোসাইটি চেঞ্জ হবে, আমাদের দেশ চেঞ্জ হবে, আর তারপরে পুরো পৃথিবী চেঞ্জ হবে। This is mansaf.
منسف مقلوبة.
Okay. বন্ধুরা, আমি এখন জর্ডানের একটা লোকাল দোকানে আসছি, আর এই দোকানে আমি জর্ডানের ন্যাশনাল ডিশ খাবো, যেটা ওদের সব থেকে ট্রেডিশনাল ডিশ। এটার নাম হচ্ছে মানসাফ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ডিশটা। বেসিকলি মানসাফ শব্দটা অর্থ বা এটা যেখান থেকে ডেরাইভ হয়েছে সেটা হচ্ছে যে ডিস্ট্রয় করে ফেলা, ধ্বংস করে ফেলা, মানে আপনার পায়ের নিচ থেকে জমিন উড়ায় দেওয়া। তো এই জর্ডানে একসময় যখন ইহুদিরা এসে যুদ্ধ করতে চাইছিল, তখন এইখানকার যে রাজা ছিল সে যখন এই ইহুদিদেরকে অনেকজনকে মেরে ফেলছিল, সে তখন এই ডিশটার কথা বলছিল। কেন বলছিল? কারণ যারা ইহুদি তারা এই মাংস আর ইয়োগার্ট একসাথে মিলাইতে চায় না। তো তখনকার রাজা বলছিল, কি বলে, আমরা এখন মাংস দিব, মাংসের উপর এরকম লাচ্ছি মানে ইয়োগার্ট ঢেলে আমরা তারপরে খাবো। এই যে দেখেন, ঠিক এইভাবে আপনি ঢেলে চারিদিকে মাখায় তারপরে খাবো। উনি মানে রাগে বলছিল যে সব ধ্বংস করে দিব আজকে, আর খেয়ে একদম উড়ায় দিব। আমরা যেরকম বলি যে খেয়ে আজকে ফাটায় ফেলবো, ঠিক সেই রকম ব্যাপার এই ডিশটা। তো আমি এখন একটু খেয়ে দেখি কেমন। ফার্স্টেই আপনারা দেখেন এই মাংসটা, এটা হচ্ছে ল্যাম্ব মিট, ভেড়ার মাংস, কি নরম দেখেন, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এত মজার, এত নরম মাংসটা। মানসাফের এই মিটটা কিন্তু আপনার একদম ডেইরির ভিতরে এটাকে জাল দিছে, আপনি দেখেন কি নরম, সাথে এটাতে ঘি দিছে আর বাদাম দিছে, যার কারণে এটার টেস্টটা অসাধারণ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা কারা কারা শোয়েব আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাগুলো সম্পর্কে অলরেডি জানতেন আমাকে কমেন্ট সেকশনে জানান, এবং নেক্সট আপনারা কোন নবীর অথবা কোন দেশের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানান। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের সাবস্ক্রাইবই আমাকে উৎসাহিত করে এরকম আরও ভিডিও আপলোড দিতে। ধন্যবাদ আপনাদের সকলকে।